দেখুন পশ্চিমবাংলায় যেভাবে বমবন্ধুকের কারখানা চারিদিকে পাওয়া যাচ্ছে আর যেভাবে বমবন্ধুক চলছে কাকে কখন লেগে যাবে কেউ জানে না একদিন তো আমাদের লোকেদের মারা হতো আড়াইশো লোককে মারা হয়েছে আমাদের গুলি করে মেরে পিটিয়ে গাছে টাঙিয়ে সব হয়ে গেছে এখন সমস্ত সেই দুষ্টাকারীরা টিএমসির মধ্যে ঢুকেছে এখন ভাগ মাটোরা নিয়ে শুরু হয়ে গেছে এত ব্যাপক দুর্নীতি আর ভাগ মাটোরা কম বেশি হলেই মেরেছে তারাই প্রতিনিধি হয়ে গেছে চেয়ারম্যান কাউন্সিলর এম এল এমপি হয়ে গেছে তো পুরো অপরাধীকরণ হয়ে গেছে পার্টির পার্টির মধ্যে চলছে দুর্ভাগ্য ওদের ওদের পার্টির লোক খুন হচ্ছে তার পার্টির লোক বা পরিবারের লোক বলছে এনআইএ চাই সিবিআই তদন্ত চাই পুলিশের উপরে ভরসা নেই পুলিশ এত নিকম্মা হয়ে গেছে এখানে পুলিশের কাজ একটাই গরুর গাড়ি থেকে টাকা তুলে দাও বালির গাড়ি থেকে টাকা তুলে দাও পার্টিকে দাও সবার জন্য কোটা ঠিক হয়ে গেছে কোথা থেকে টাকা তুলতে হবে তো পুলিশ কি করে ওসব করে বেড়াচ্ছে আর দুষ্কর থেকে ওটা দাপিয়ে বেড়াচ্ছে কলকাতার বুকে বোম ফাটছে বন্দুক পাওয়া যাচ্ছে কারখানা পাওয়া যাচ্ছে পশ্চিমবাংলার মানুষকে তো খেতে দেয় না তারপর সুস্থভাবে বাঁচতেও দেবে না একদিন ভাবেননি কেন ভালো কামাই হচ্ছিল ভালোই চলছিল গুন্ডা পুষেছেন খালি আমাদের গুলি মারবে গুলি তো ওদের দিকেও মারবে আজকে দেখুন তালিবানকে কাজে লাগিয়ে পাকিস্তান ভারতের বিরুদ্ধে লাগাচ্ছিল আজ তালিবান ওদের বিরুদ্ধে সেনাদের ঘুঁজে ঘুঁজে মারছে বোম ফাটাচ্ছে তো হিংসা আর এই ধরনের কাজ কখনো শান্তি আনে না সমাজের বুকে তাদের যদি কেউ বেশি তোল্লাই দেয় আর সেই আগুনে নিজেকে পুড়তে হয় দেখুন শিখুন দেখুন এই ধরনের সরকার যারা দাম করে যেতে এই টাকার কোনো মা থাকে না যাদের হাত দিয়ে যায় তারাই খায় কিন্তু পশ্চিমবাংলার মতো এত ব্যাপক দুর্নীতি কোথাও কোনো রোক টোক নেই দিনে দুপুরে লুট হয়ে যাচ্ছে আয়লার টাকা এলো কেন্দ্র থেকে সাত দিনের মধ্যে চলে গেল অ্যাকাউন্টে কোথায় গেল সব টিএমসি নেতাদের অ্যাকাউন্টে ত্যাগ তাই হয়েছে এখন হ্যাকার ও গল্প বলা হচ্ছে তারপরে কতদিন এরকম করে চলবে টাকা লুট হয়ে যাবে আপনার লোকেরাই লুট করবে আপনি একটা গল্প দেবেন দ্বিতীয় দিন ওটা কতদিন টিভিতে চলবে লোক ভুলে যাবে এখন ব্যাপক দুর্নীতি কোন ক্ষেত্রে কোন ডিপার্টমেন্টে কোন প্রকল্পের মধ্যে নাই কোনো কন্ট্রোল নেই কারো তখন ভরসায় চলছে এই পশ্চিমবঙ্গ সরকারের পোর্টাল থেকে হ্যাক হয়ে যায় তারা ভারতবর্ষে তো হচ্ছে সরকারি টাকা তো সরকারি মাধ্যমেই যায় সরকারি অ্যাকাউন্টেই যায় কেন্দ্র সরকার টাকা পাঠাচ্ছে এ হচ্ছে সব হচ্ছে এই টাকাটা লুট হয়ে গেল কারণ কি এর কোনো বেহিসাবি টাকা কোথার থেকে আসছে কোথায় যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা ট্যাবের টাকা সবচেয়ে দুঃখের বিষয় গরিব বা পরিবারের ছেলে মেয়েদেরকে উনি আশ্বাস দিয়েছেন যে ট্যাব দেবো তারপরে পয়সা দেবো সেটা লুট করে খেয়ে নিচ্ছে সবচেয়ে দুঃখের কি হবে এই লটারি বহু জায়গায় নিষিদ্ধ আছে এখানে দিনরাত চলছে প্রতিদিন লটারি হচ্ছে আর এখানে কত ছশো কোটি টাকা এদিক ওদিক হয় এটা আমরা জানি এর আগেও টাকা ধরা পড়েছে পশ্চিমবাংলায় আর যত অনৈতিক কাজ চলছে সব জায়গায় টিএমসি নেতারা লোকেরা যুক্ত আছেন তাই এগুলো চলছে তারা সবাই ভাগ পাচ্ছে ঠিক করে তদন্ত হয়ে দেখা যাবেন টিএমসি কোনো যুক্ত আছে দলের নেতৃত্বেই হচ্ছে এখন যারা আশেপাশে তারাও তো সিটে পোটা যখন টাকা রাস্তায় পড়ে আছে নিচ্ছে কিন্তু যাই নিক ভাবে হয়েছে বেআইনি হয়েছে তার তদন্ত হওয়া উচিত যারা এর সঙ্গে যুক্ত আছে কোন পার্টি কোন জাতি কোন ভাষী ধর্ম দেখার দরকার নেই আইনের আধারে তার শাস্তি হওয়া উচিত সেদিন থেকে অত্যাচার হচ্ছে যতদিন চাপ ছিল ওখানে আর হাসিনা সরকার ছিল তারা চাপ রেখেছিল এটা বাড়তে দেয়নি এখন পুরোপুরি এক তো ওখানে উগ্রপন্থীদের হাতে চলে গেছে মৌলবাজীদের হাতে তারপরে এনটি সুশালদের হাতে প্রফেসরকে মারছে জাস্টিসকে মারছে এর আগে আপনারা দেখেছেন চিফ জাস্টিস সুপ্রিম কোর্টে পালিয়ে গেছেন যেহেতু উনি হিন্দু ছিলেন আবার তাই হয়েছে সবাইকে টার্গেট করা হচ্ছে খুন করা হচ্ছে হিন্দুদের তারিখে সম্পত্তি দখল করা হচ্ছে আর কারা করছে তারাই সরকার চালাচ্ছে ওখানে কোনো কন্ট্রোল নেই ট্রাম্প পর্যন্ত এটা নিয়ে টুইট করছেন যে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে কি ধরনের বক্তব্য বলা হয়েছে ওখানে ইস্কনকে বন্ধ করো যে ইস্কন সারা দুনিয়াতে শান্তি প্রেমের বাণী ছড়াচ্ছে তাকে বন্ধ করতে হবে কারণ ওখানে টেরোরিজম চাই তো ক্ষতিটা বাংলাদেশেরই হচ্ছে দু চার হিন্দু আছে আজও কালো হয়তো চলে আসতে হবে কিন্তু তারপরে কি হবে সিরিয়া হয়ে যাবে আফগানিস্তান হয়ে যাবে বাংলাদেশটা এটা আমাদের দেখতে আমাদের পড়োশি দেশের আর তার প্রভাব পশ্চিমবাংলায়ও ভারতবর্ষেও পড়বে